তাহাদের কথা একটা হারিয়ে যাওয়া সময়, একটা হারিয়ে যাওয়া একদল মানুষ যারা আমাদের মধ্যে আছে, কিন্তু আমরা এখন তাদের দেখেও দেখতে পাই না। যেমন এখন মানুষ সাদার্ন অ্যাভিনিউতে কফি শপে, ফ্যান্সি কফি শপে কফি খেতে যেতে ভালোবাসে, কিন্তু কফি হাউসের যে চার্মটা বা উত্তর কলকাতার কোনো একটা চায়ের দোকানে বসে আড্ডা মারার যে চার্মটা, সেইটা নিয়ে গল্প বলবে তাহাদের কথা। আর বেসিক্যালি এটা হচ্ছে সাহিত্যের যে চরিত্ররা, আমরা সাহিত্য পড়া ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, সবাই খুব সিনেমা, ওটিটি এইসব দেখছে, তো সাহিত্যের চরিত্ররা কোথাও তো হারিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, একে একে সব চরিত্রই মারা যাচ্ছে। তো তাদের নিয়ে এই ছবির কথা। আমার চরিত্রটার নাম রফিকুল, খুব একটা ইন্টারেস্টিং চরিত্র। এইরকম সবাই বলে, কিন্তু তাও বলবো এইরকম ভাবে আগে আমাকে দর্শক দেখেনি, তো খুবই ইন্টারেস্টিং, খুবই মনের কাছের একটা চরিত্র।
আমরা আমাদের প্রেমটাকে বাঁচিয়ে রাখতে চাই, আমরা আমাদের প্রেমটাকে অমর করে রাখতে চাই।
আমি বাঁচতে চাই, আমার এখনো ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দেওয়ার আছে। শোনো না, নাহলে একটু আস্তে চালাও, অ্যাক্সিডেন্ট করিয়েই ছাড়বে যা দেখতে পাচ্ছি।
আরে মরলে মরবো, একদিন তো মরতেই হবে।
না।
সরি।
আমি জানি এটা আমরা সব ক্ষেত্রেই বলে থাকি, মানে আমি অন্তত আমার প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই বলে থাকি, কারণ আমি সত্যি চেষ্টা করি অন্য অন্য ধরনের চরিত্র বেছে নেওয়ার আমার জন্য। সুব্রতদা যখন আমাকে গল্পটা শোনান তখন খুব অন্য রকমের এবং খুব ইন্টারেস্টিং একটা গল্প আমার মনে হয়। স্পেশালি আমি মানে না, অ্যাকচুয়ালি কথাটা বললে অনেক কিছু বলা হয়ে যাবে, তাই আর বলবো না। কাজ করার অভিজ্ঞতা খুব ভালো। আমার চেনা অচেনা অনেক অভিনেতাদের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি এখানে। সুব্রত দার মতন একজন একদম সর্টেড, ঠান্ডা মাথা, শান্তশিষ্ট একজন পরিচালকের সাথে কাজ করার অভিজ্ঞতাও খুব ভালো। বাকিটা তো দর্শকের হাতে, ছবি এখন রিলিজ হয়ে গেছে, আপনারা অবশ্যই ছবিটা দেখবেন এবং আমাদের জানাবেন কেমন লাগলো এবং আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন। বইয়ের অবলম্বনে সিনেমা বা লিটারেচারের অবলম্বনে সিনেমা তো এরকম হয়েই থাকে। তো এটা সব নতুনত্ব ছবিটাতে যেটা আছে সেটা হচ্ছে যে হ্যাঁ, মানে কিভাবে তুলে ধরেছে পুরো কনসেপ্টটাকে, সেটা আমার মনে হয় খুব অন্য রকমের, সেটাই আমাকে টেনেছিল ওই স্ক্রিপ্টটার দিকে। তো এবং আমার চরিত্রটাও খুব অন্য রকমের, আমি একজন অভিনেত্রীর চরিত্রে এখানে আমাকে দেখা যাবে। পাঠ করতে খুব ভালো লেগেছিল, খুব ভাবিয়েছিল আমাকে এই রোলটা, কারণ অভিনেত্রীরা রিয়েল লাইফে এবং মানে প্রেক্ষাপটটা একটু পুরনো, মানে এখনকার নয়, তো সেই মানসিকতাটা রেপ্লিকেট করার একটা চেষ্টা করেছি। জানি না কতটা পেরেছি, সেটা দর্শক বললে, মানে দর্শকই বলবেন অফকোর্স। আশা করছি সবার ভালো লাগবে, ভালো তো লাগবেই, আর কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম যেটা থাকবে আমি সেটার জন্যও আশায় বসে রয়েছি।
শরীরে মারণ রোগ বাসা বেঁধেছে, মরে বাঁচতে চাই।
এখন বুড়োর জীবন শুধুই চলতে থাকা।
প্রথম কথা হচ্ছে এই নামটা একটা ডেডিকেটেড বুদ্ধবাবুর নাম, যার ছবি দেখে আমরা বড় হয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে ছবিতে এমন একজনের কথা বলেছি, মানে যাদের কথা বলেছি সংকটের গল্প তুলে ধরেছি, বই পাড়া সংকট এবং বই পড়ার সংকট। মানে লেখকরাও যেরকম বাঁচতে চায় তার লেখার মধ্যে দিয়ে, তাদের চরিত্ররা বাঁচতে চায়, এই বাঁচার গল্প। বই তো আমরা এখন পড়ছি না, এবং বই না পড়ার ফলে মানুষের ব্রেন ডেথ হচ্ছে অ্যাজ ইউজুয়াল, এবং ভালো মন্দের বিচারটা ভুলে যাচ্ছি। আমার ছবি দিয়ে আমি এই মেসেজটা দিতে চাই যাতে বইটা লোকে পড়ে। তাহলে আবার আমরা একটা হ্যাশট্যাগও চালু করেছি, বই পড়ুন ও বই উপহার দিন। আগে তো আমরা উপহার পেতাম বই, এখন তো আর পাই না। এখন সানগ্লাস পাই, ঘড়ি পাই, পারফিউম পাই, বইটা আবার লোকের উপহার দেওয়া হোক, চালু হোক।
আজকে 2024-এ দাঁড়িয়ে 70s-এর একটা মহিলা চরিত্রে অভিনয় করা, এটা আমার জন্য একটা বড় পাওয়া। কোথাও একটা ওই নিজেদের হয় না বাঙালি ব্যাপারটা, ওই ব্যাপারটা ফিরে পাওয়া। আমরা অনেকেই বই পড়ি, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি কি যাদের চিনি, যাদের জানি তাদেরই বই পড়বো। কিন্তু এরকম অনেক ভালো লেখক লেখিকা আছেন যাদেরকে আমি চিনি না। আর আমাদের কথার মানে আমাদের তাহাদের কথার এই মূলত চরিত্রটাই হলো সেই সমস্ত ছবি মানে সিনেমা যাদের কাহিনী কেউ জানে না।
মিউজিকের অবশ্যই বড় ভূমিকা তো থাকে, এবং সবচেয়ে বড় ভূমিকা হলো ছবিতে একটাই গান, 1 ঘন্টা 40 মিনিটের ছবিতে একটাই গান, গানটা বারবার ফিরে আসছে বিভিন্নভাবে, কখনো ব্যাকগ্রাউন্ড স্কোর হিসাবে, কখনো গান হিসাবে, একটা আস্ত গান হিসাবে। তো একটাই গান যেহেতু খুব মন প্রাণ ঢেলে তৈরি করেছি এবং খুব স্পন্টিনিয়াসলি তৈরি হয়েছে গানটা। মানে যেদিন আমাকে ডিরেক্টর ব্রিফ দিয়ে গেছিল সেদিনই আমি গানটা বানিয়ে ফেলেছিলাম, এসে গেছিল ভেতর থেকে। তো সবার ভালোবাসা আছে গানটার মধ্যে, আমার, শ্রেয়াদির, কিঞ্জলের যে লিখেছে আমাদের ধ্রুবদা, সবাই একটা ভালোবেসে কাজ করেছে, একটাই গান বানিয়েছি গোটা ছবির জন্য, গোটা ছবিটাকে একটা গান কভার করছে। অফকোর্স খুব ভালো লাগছে এখন গানটা, সবার ভালো লাগছে দেখে।
ও অনেকটাই বলে দিয়েছে। আমি থ্যাঙ্কফুল যে ওর সঙ্গে আমার বন্ধুত্ব প্রায় এক দশকের। এটা ওর সঙ্গে আমার দ্বিতীয় গান কাজ করা শুরু হলো, মানে কাজ করা হলো আর কি। ও অনেকদিন আগে এটা ভেবে রেখেছিল যে যেহেতু শ্রেয়া দি আর আমি একসাথে স্টেজে ট্যুর করি, তো একটা ফিল্মের গান যদি একসাথেও গাওয়াতে পারে, তো এটা একটা আমার বড় পাওয়া হলো। থ্যাঙ্কফুল টু হিম। আর বাকি কি দিয়ে দুঃখ সাজায় আবার এলে মনের জলে, মন ভাসাবো বাঁচবো বলে।
তাহাদের কথার সব থেকে বড় ব্যাপার হচ্ছে ডিরেক্টরের ডেবিউ ফিচার ফিল্ম। এই পরিচালকের সাথে আমি আগে কাজ করেছি যখন উনি চিফ ছিলেন সেই সময়। যে কোনো ডেবিউ পরিচালকের কাজের ক্ষেত্রে আমার একটা বিশেষ উৎসাহ থাকে, কারণ যে কোনো শুরুর সাথে আমি থাকতে খুব ভালোবাসি। আর এখানে যেসব শিল্পীদের প্রত্যেকের ছবি আমি এখানে দেখছি, সবাই আমার ভীষণ প্রিয় শিল্পী, প্রত্যেকে অভিনেতা হিসেবে। কাজেই খুব ভালো পারফরমেন্স যে এই ছবিতে দেখতে পাবো সেই ব্যাপারে তো আমি নিশ্চিত। আমার ভাই রয়েছে, ঋষভ রয়েছে, সেটা আমার আর একটা বিশেষ উৎসাহের কারণ। আর আমার কেন মন বলছে যে ছবি খুব ভালো হবে, এবং কিছুদিন আগেই বাঙালি দর্শক প্রমাণ করেছেন যে আপনারা ছবি ভালো লাগলে হল ভর্তি করে থাকেন। কাজে এই ক্ষেত্রেও তাই হবে, আমি সেটাই আশা করছি।
দর্শকদের বলবো, প্রথম ছবি আমি বানিয়েছি, চেষ্টা করেছি, আশা করি দর্শকদের ভালো লাগবে। আজকে নন্দন হাউসফুল গেছে, রাধা অলমোস্ট ফুল গেছে, first day opening day show. প্রাপ্তি এটা আমার কাছে, আর কিছু না।
এই যে বাংলা ছবি মানুষ দেখছে, মানে এই
কয়েক সপ্তাহ ধরে কয়েকটা ছবি হলেতে হাউসফুল, সেটা কেমন লাগছে এখন?
বাংলা ছবির জয় জয়কার হিপি ঘুরে বাংলা ছবি আরো ভালো করে দেখুক মানুষ, ভালো বাংলা ছবি হোক, কেন আমিও তো বাংলা ছবিরই অংশ। প্রত্যেকটা ডিরেক্টর ভালো বানাচ্ছে ছবি, আগামী দিন আরো ভালো বাংলা ছবি হোক।
দর্শকদের বলবো যে এখন বাংলা ছবি আপনারা সবাই হলে এসে দেখছেন, বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের বাংলা ছবি আপনারা হল ভর্তি করে দেখছেন। তাহাদের কথা আজকে রিলিজ হলো এবং প্রথম শো নন্দনে হাউসফুল হয়েছে। আশা করি আগামী দিনগুলোতে আপনারা এসে হল ভরিয়ে দেবেন এবং আমাদের খুব একটা জোর নেই যে আমরা ভীষণ প্রচার করব। তো আপনাদের যদি ছবিটা ভালো লাগে আপনারা কাছের মানুষদের, ভালোবাসার মানুষদের বলবেন, তাহলেই আমাদের ছবি সার্থক।